শুনবো তার কথা। হ্যাঁ, যার লেখা পড়ে আমাদের জীবন কাটছে, দিন কাটছে, শ্রী শীর্ষেন্দু_মুখোপাধ্যায়।
আপনাদের সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার, আমার প্রীতি এবং শুভেচ্ছা। মঞ্চে আছেন মালা রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাদের আমার আলাদা করে নমস্কার এবং শ্রদ্ধা জানাচ্ছি। আর আছেন আমার তরুণ লেখক বন্ধুরা, তাদেরও আমার আন্তরিক ভালোবাসা। আমি আমার বাড়িতে থাকি, সেই বাড়িতে যেদিকে তাকাবেন সেদিকেই বই। ওই বই আমার কাঞ্চনজঙ্ঘা, বই আমার এভারেস্ট। চারদিকে স্তূপাকার বইয়ের মধ্যে আমাকে বসবাস করতে হয়। তো এই যে বই, ছেলেবেলা থেকে দুটো নেশা ছিল, একটা খেলা আর একটা লেখা। লেখা উল্টালে খেলা হয়ে যায়। তো এই আমার জীবন। আমি আজকাল অনেককে বলতে শুনি যে এখন আর বাঙালি বই পড়ে না। এটা কিন্তু ঠিক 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 তথ্য নয়। এই কারণে বলি যে আমি যখন ছোট ছিলাম, মফস্বলে থাকতাম, পূর্ববঙ্গে, উত্তরবঙ্গে, আসামে, বিহারে, আমি কোথাও বইয়ের দোকানে খুঁজে পেতাম না। ওই টেক্সট বই কিছু কিছু দোকানে পাওয়া যেত, আর কোনো গল্পের বই হুইলারের স্টল স্টেশনে থাকতো, সেখানে কিছু বই পাওয়া যেত। আর কোথাও বইয়ের কোনো নামগন্ধ ছিল না। আমাদের বইহীন শৈশব কেটেছে। না কোনো ছোটদের বই বড়রা কিনে দিয়েছেন, না এইসব পূজা সংখ্যা যেগুলো বেরোয় বাচ্চাদের জন্য সেগুলো পেয়েছি। কিন্তু আগ্রাসী পাঠক ক্ষুধা ছিল, সেই জন্য গোগ্রাসে পড়তাম বড়দের বই। একদম ছোটবেলা থেকে আমি বঙ্কিম পড়েছি, বনফুল পড়েছি, তারাশঙ্কর পড়েছি, বিভূতিভূষণ পড়েছি, একদম ছেলেবেলায়। সেই বই পড়েই বড় হয়েছি। অকালে পক্ক হয়েছিলাম কিনা জানি না, কিন্তু আমাদের কপালে ওই ছিল। কেউ আমাদের শুকতারা কিনে দেয়নি, শিশু সাথী কিনে দেয়নি, মৌচাক কিনে দেয়নি বা সন্দেশ কিনে দেয়নি।
আজকে দেখি এই যে মহামেলা বসে বইয়ের, তাতে ঘরে ঘরে অন্তত আর কিছু না হোক চাল ডাল তেল নুনের সঙ্গে বইয়েরও অনুপ্রবেশ ঘটেছে। আগে বাঙালি বাড়িতে তো বইই ছিল না, এখন বই ঢুকেছে, বই পড়া বেড়েছে, পাঠকের সংখ্যা বহুগুণ বেড়েছে। এটা আমার নিজের সমীক্ষা, জানি না প্রকাশকরা আমার সঙ্গে একমত হবেন কিনা, কিন্তু বইমেলার কল্যাণে বইয়ের যে জনপ্রিয়তা বেড়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আবার আজকে এখানে একটা ছোট্ট করে বইমেলা হচ্ছে। 13 সালে আমি এসেছিলাম যখন, তখন আমার বয়স অনেক কম ছিল, অনেক কম বলতে অনেকটাই কম, অন্তত 10 বছর তো কম হবেই। যাই হোক, আজ আপনারা অনেকে এসছেন এই গরমকে উপেক্ষা করে। এই বইমেলায় ঘুরুন, কিনুন, দেখুন। বই শুকলেও স্বাস্থ্য ভালো হয়, এইটুকুই আমার মনে হয়। আপনারা ভালো থাকবেন। বইমেলায় সকলের সঙ্গে সকলের মিলন ঘটুক, লেখকের পাঠকের সম্মিলন ঘটুক, মানুষ সারস্বত হয়ে উঠুক, এই প্রার্থনা রইল। নমস্কার, শুভ সন্ধ্যা।